নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাজী টায়ার কারখানায় আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট। এখনও পর্যন্ত চোদ্দ জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস কর্মীরা। নারায়ণগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে ইফতেখার উদ্দিন জানাচ্ছেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রোববার রাত সাড়ে দশটার দিকে রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার রূপসী এলাকায় গাজী টায়ার কারখানায় আগুন লাগে। মুহূর্তে আগুন পুরো কারখানায় ছড়িয়ে পড়ে। নিখোঁজ ব্যক্তিদের খোঁজে স্বজনরা।
কালকে রাত্রেতে দেখি না বাইরে।
সে কি এখানে কাজ করতো?
না, কাজ করতো না, গাড়ি থুয়ে আইব কেউ লোক আইসা আছে।
আমার স্বামী নিখোঁজ। আমি হারা রাইতে নই আসছিলাম আমার দুটা বাচ্চা নিয়ে। আমি সকালবেলা বাচ্চা আমার বাপের বাসা দিয়া এবার আমি এনাইছি ঢাকা মেডিকেলে গেছি, পাই নাই।
আমার শ্বশুর নাম মোহাম্মদ মাহবুব মিয়া। এই জায়গায় আসার আগে ওনারা রূপসী স্ট্যান্ডে একজন দেখছিল, তাছাড়া ওনারা বাসা থেকে একজন ডাক দিয়ে নিয়ে আসছে যে চল গাদির মিলে যাব।
আসছি এখানে আমার ভাই, ভাই বউ, আমার ভাইয়ের শালা, তারা তিনজন আসছিল।
কেন আসছিল?
তারা আসছিল লোকজনের সাথে কি হয়েছে এখানে দেখার জন্য।
খবর পেয়ে ডেমরা, আদমজি ইপিজেড, কাঞ্চন ও ঢাকার সিদ্দিকবাজার ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কারখানায় আটকে পড়া শ্রমিকদের উদ্ধার ও আগুন নিয়ন্ত্রণে কাজ করছে।
টায়ার এবং টায়ারের কাঁচামাল, রাবার, প্লাস্টিক এই টাইপের দাহ্য পদার্থ ছিল, যার কারণে আগুনটা চতুর্দিকে এই ফ্যাক্টরির ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত আমরা সর্বমোট চোদ্দ জনকে উদ্ধার করতে পেরেছি। বাকি যাদের হিসাব তাদেরকে আমরা আগুন নেভানোর পরে সার্চ করে তদন্ত সাপেক্ষে আমরা বাকিটা বলতে পারবো এবং এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও আমরা তদন্ত করে আগুন নেভানোর পরে বলতে পারবো।
ভবনটির ভেতরে প্লাস্টিক, রাবার ও কেমিক্যাল সহ বিভিন্ন প্রকার দাহ্য পদার্থ থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে সময় বেশি লাগছে। ভেতরে আটকে পড়েছিলেন কতজন সঠিকভাবে তা কেউ বলতে পারছেন না। Iftekhar Uddin, Channel I.